আপনার নাম নাই, ধাম নাই, কুত্তাও আপনারা চেনেন, আর আপনি এত বড় একজন আলেমকে নিয়ে আপনি বলেন আজহারি না মাঝারি। থাপড়ায় গালে দাঁত ফেলায় দরকার করবে বেয়াদব। কোরআনের মাহফিলে এখন কথা বলাও বিপদ। আমাদের সব যুবকদের ভালোবাসার মানুষ, আমাদের প্রিয় ডক্টর মিজানুর রহমান আজহারি ভাই খালি একটা কথা ঠোঁট দিয়ে বের করেছে, একদল খাইছে আর একজন খাওয়ার জন্য রেডি হয়ে আছে। আচ্ছা বলেন তো, স্পেসিফিক ভাবে কোন দলের নাম কি লেখা আছে এখানে? বলেছে উনি, তা আপনি রাগ করলেন কেন? আপনি রাগ করেন ওই যে ঠাকুর ঘরে কে রে, কয় আমি কলা খাইনি। ওই একটা গল্প পড়েছিলাম, বলবো? ইউনো সাহেব আসছে একটা স্কুলে, প্রাইমারি স্কুল। আসার পরে একটা রুমে যে জিজ্ঞেস করলো, ক্লাসরুমে যে জিজ্ঞেস করছে, আচ্ছা বলো তো ভালো করে একটু আমার উত্তরটা, প্রশ্নটা শোনো তারপর উত্তর দাও। কয় জি স্যার বলেন। কয় যে প্রশ্ন হলো চীনের প্রাচীর ভেঙেছে কে? এখন পিছন থেকে একজন উঠে কয়, স্যার এই ক্লাসের সবচেয়ে বদমাইশ ছাত্র হলাম আমি। আমি আপনাকে বলছি স্যার, আমি জীবনে অনেক ভুল করেছি, কিন্তু চীনের প্রাচীর ভাঙার মতো ভুল আমি করিনি। ইউনো সাহেব রেগে চলে গেছে আর এক ক্লাসে, সব ক্লাসে একই উত্তর। রাগান্বিত হয়ে সহকারী যে সমস্ত শিক্ষক আছে তাদের রুমে গেছে। যাওয়ার পরে বলছে, এটা কোনো কথা হইলো? কয় কি হয়েছে স্যার? কয় এই যে প্রশ্ন করলাম চীনের প্রাচীর কে ভাঙিয়েছে, আপনাদের ছাত্ররা উত্তর দিছে আমরা ভাঙিনি। সহকারী শিক্ষকরা এবার ডেকে বলছেন, স্যার আমাদের ছাত্ররা আর যা হোক ভুল বলতে পারে না স্যার, বিশ্বাস করেন আমরাও আপনাকে ওয়াদা দিয়ে সত্য কথা বলছি স্যার, আমরা যতটুকু জানি আমার স্কুলের ছাত্ররা খারাপ হতে পারে, কিন্তু এত খারাপ না যে চীনের পাশে ভেঙে। ইউনো সাহেব আরো রাগান্বিত, ধুর মিয়া একটা কথা হলো। আস্তে করে চলে গেছে। যাওয়ার পরে হেডমাস্টারের রুমে, প্রধান শিক্ষক তার রুমে গেছে। যাওয়ার পরে ডেকে বলছে, ব্যাপার কি, কি শিক্ষা দেন? কয় কেন স্যার কি হয়েছে? কয় এই যে এই প্রশ্ন করে সবাই তো উত্তর এটাই দেয়, স্যাররা পর্যন্ত এটা দেয়। হেডমাস্টার এবার ডেকে বলছেন, স্যার আমি এখানে দীর্ঘদিন যাবত শুরু থেকে এ পর্যন্ত এখানে প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করি স্যার, আপনি কাউকে বিশ্বাস না করলেও আমাকে করতে পারেন, আমি অন্তত তিনবারের রানিং হাজি, আল্লাহি আল্লাহর কসম আমার স্কুলের ছাত্ররা এত খারাপ না যে চীনের পাশে ভাঙবে। ইউনো সাহেব রাগান্বিত হয়ে ওখান থেকে বেরিয়ে যে স্কুলের জন্য কি কিছু বরাদ্দ দেবে না বরাদ্দ কমাবে?
কারণ কি? উনি কি জিজ্ঞাসা করেছিল যে কে যায় ভেঙে আসছে? জিজ্ঞাসা করেছিল এটা পড়া কি, এটা বইয়ের পড়া, সাধারণ জ্ঞান, একটা নলেজ থাকার দরকার আছে। অথচ জেনারেল নলেজটাকে তারা নিজের উপরে চাপায় নিয়ে কয় যে আমরা এ দোষ করি নাই। আজহারি ভাই শুধুমাত্র বলছে একদল খাইছে আর একজন রেডি হয়ে আছে। আরে ভাই, আপনারা যদি না খাওয়া দল হন তা আপনি রাখবেন কেন? তার মানে স্পষ্ট দল আপনি ওই খাদক দল। আরে কথা কন, আপনার নাম নাই ধাম নাই, কুত্তাও আপনারা চেনেন, আর আপনি এত বড় একজন আলেমকে নিয়ে আপনি বলেন আজহারি না মাঝারি। থাপড়ায় গালে দাঁত ফেলায় দরকার করবে বেয়াদব। আলেমদের সামনে কথা বলতে হয় কিভাবে জানিস না? না, এরা যে কত বড় মূর্খ আল্লাহ ভালো। আচ্ছা, আমি বিএনপি করি সাপোজ, আমি প্রথমেই প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য দোয়া করি নাই? বেগম নেত্রী খালেদা জিয়া তিনি তার সমাবেশে আল্লামা সাইদি, মতিউর রহমান নিজামী, আব্দুল কাদের মোল্লার জন্য তাদের মুক্তি চেয়েছিলেন। আপনি তো ওই বিএনপি করেন না অন্য কোনো বিএনপি? তাহলে আপনার আদর্শ এরকম হলো কেন? আলেম বিদ্বেষী কেন? আপনি আগে সংসদে বক্তব্য দিতেন, কোরআন থেকে বক্তব্য দিতেন, আমরা আপনাকে বাহবা দিতাম। আবার এখন আপনি এসেছেন কোরআন যারা বাহক, কোরআনের দ্বারা ধারক বাহক, সে আলেমদের সাথে চ্যালেঞ্জ দেওয়ার জন্য। শোনেন, এই পৃথিবীতে আলেমদের সাথে চ্যালেঞ্জ অনেকেই দিয়েছিল, জায়গা হয় নাই। এই জমিনে ক্ষমতায় যাওয়ার আগেই যদি আলেম বিদ্বেষী হয়ে যান, আল্লাহর কসম কুত্তাও মুছবে না আপনাকে এই জমিনে। কথা বলেন ঠিক না? সাবধান, আলেম বিদ্বেষী হয়েন না। দল করেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এমন কোন দল করবেন না, এমন কোন বক্তব্য দেবেন না যেই বক্তব্য কোরআনের বিপক্ষে চলে যায়, ইসলামের বিপক্ষে চলে যায়। সাবধান হয়ে যাওয়া ভালো, এই ভুল করবেন না, এই ভুল করবেন না। একটা মিজানুর রহমান আজহারির জন্য এই বাংলাদেশে শত শত না হাজার হাজার যুবক মরার জন্য প্রস্তুত হয়ে আছে, আর আপনি তার বিরুদ্ধে কথা। আমি তো বলছি আপনি মরে পড়ে থেকে জানাজাও হবে না যদি আলেম বিদ্বেষী হয়ে যান, জানাজা হবে না। তাকায় দেখেন বিগত দিনে যারা এই দেশে ইসলামকে ধূলিসাৎ করা ষড়যন্ত্র করেছিল তাদের জানাজা হয় নাই, বরঞ্চ তাদের মারা গিয়েছে তার জানাজা 8 জন নাই, আর যে মাইরেছে খুনি ওর লাইভে গিয়েছে 8 লক্ষের উপরে মানুষ। কিডা? মেজর ডালিম। আরে না রে ভাই, মেজর ডালিম 49 বছর পরে তিনি আত্মপ্রকাশ ঘটাইছেন। হ্যাঁ, ইউটিউবের রেকর্ড ভেঙেছে, 8 লক্ষের উপরে মানুষ লাইভে ছিল, শুধুমাত্র রেকর্ড ভেঙেছে। এই জন্য আমি শুধু ওইটা বলতে যাইনি, শুধু এতটুকু বোঝাতে চাচ্ছি দল আপনার ব্যক্তিগত জায়গা, কিন্তু খবরদার এমন কোন দল কইরেন না যাতে আপনি মরে গেলে মানুষ আপনার নামে বাজে কথা বলে। এমন কিছু করেন, এমন দল করেন, এমন কিছু করেন যাতে করে মানুষ মরে গেলেও বলে যে না, লোকটা ভালো ছিল।
কথা কি ভুল আছে না ভেজাল আছে? ভুল করেন না। আর আগেই বলেছিলাম একটা কথা, ওইটাই বলছি, আপনি মুসলিম, আপনার দলের নাম হবে ইসলাম, আর কোনটা না, সবগুলো হারাম, সোজা হিসাব। কষ্ট হলো মনে হয় না প্রিয় ভাইয়েরা? আবার একজন পীর সাহেবের আবার বক্তব্য শুনলাম, উনি আবার সাদিকুর রহমান সম্ভবত একজন পীর, ওটা পীর না, ওটা হলো সির, পীর নামের এক শয়তান। উনি কয় যে মিজানুর রহমান আজহারের মাথায় কেটে যে নিয়ে আসতে পারবে তাকে 10 লক্ষ টাকা উপহার দেব। আরে আমরা শুনেছি সেই 1446 বছর আগে আল্লাহ নবীজির মাথা কাটার জন্য 100 উট দিয়েছিল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই উটটা নেবে বলে তিনি দৌড়াচ্ছিল, ঠিক কিনা? আর দিয়েছিল উপহার, কে দিতে চাইছিল? সে হলো কাফের আবু জাহেল। তাহলে এখন আপনি একটা পীর হয়ে কোন বিবেকে কোন সেন্সে কথা বলতে পারেন, আমার তো মাথায় ধরে না। শোনেন, খবরদার এগুলো কইরেন না ভাই। আলেমদের শান, তাদের মান আল্লাহ দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। আলেমদের শান মান দিয়েছেন, ভুল হতেই পারে, সেই ভুলটাকে আমরা শুধরিয়ে দেব বুকে টেনে ভালোবেসে। আল্লাহ কবুল করুক, বলেন আমিন।